আলাইকুম। ধারাবাহিকভাবে গণিতের ক্লাস চলছিল। আজকের ক্লাস হচ্ছে 21 নম্বর অঙ্ক থেকে 24 নম্বর অঙ্ক পর্যন্ত। আমি বিগত ক্লাসগুলোতে ধারাবাহিকভাবে 1 থেকে 20 নম্বর অঙ্কগুলো আপলোড দিয়েছি। আশা করি সবাই বুঝতে পেরেছো। আর যদি বুঝতে কারো সমস্যা থাকে তাহলে আবার ধারাবাহিকভাবে পিছন থেকে অঙ্কগুলো দেখে আসো, তাহলে অবশ্যই ভালোভাবে বুঝতে সক্ষম হবে। তো গণিত সপ্তম শ্রেণী অনুশীলনী 4.1, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ, পৃষ্ঠা নাম্বার হচ্ছে 57, পৃষ্ঠা নাম্বার 57। তো প্রথম অঙ্ক হচ্ছে 21 নম্বর অঙ্ক পড়াবো আজকে। 21 নম্বর অঙ্ক, দুটো রাশি। প্রথম রাশি হচ্ছে A square plus A B plus B square, আর দ্বিতীয় রাশি হচ্ছে B square minus A B plus A square. তোমরা অবশ্যই বই খুলে তারপরে মিলিয়ে নাও। এবার আমি দুটো পদ্ধতিতে শিখাবো, যেহেতু আমি এর বিগত ক্লাসগুলোতেও যে ভিডিও আপলোড করেছি সেখানেও ধারাবাহিকভাবে প্রত্যেকটার একটা করে বিকল্প নিয়ম শিখিয়েছি, তো আজকেও তার ব্যতিক্রম নয়। এবার এই দ্বিতীয় রাশির প্রথম পদ দ্বারা এই প্রথম রাশিকে গুণাকারে সাজাবো। তাহলে বি স্কোয়ার প্রথম পদ দ্বিতীয় রাশির A square plus A B plus B স্কোয়ারকে গুণাকারে আমি সাজালাম। এবার আছে minus A B, minus A B দ্বারা প্রথম রাশি A square plus A B plus B square এবং plus A square, plus A square দ্বারা A square plus A B plus B square, B স্কোয়ারটা ভালোভাবে বোঝা যায় না, বি স্কোয়ার। এবার সাজানো হলে ধারাবাহিকভাবে আমি কিভাবে গুণ করবো দেখো। বি স্কোয়ারকে এ স্কোয়ার দ্বারা গুণ করলে হয়, আমি যেহেতু প্রথম সংখ্যা হচ্ছে A, A square B square, A square B square, B square A square গুণ করলে B A square B square, B square A square একই কথা, প্লাস এই যে প্লাস এ বি কিউব, এই A B into B square, এই B into B square B cube আর এই একটা এ, তাহলে আসলো A B cube plus B to the power 4, B square into B square, B to the power 4। এবার এই মাইনাস প্লাসে মাইনাসে minus A square into A, A cube B, A cube B, minus R plus, প্লাসে মাইনাসে মাইনাস A into A A square, B into B B square। এবার প্লাস আর মাইনাস, প্লাসে মাইনাসে এটা minus A B into B square B cube plus এই plus A square into A square A to the power four plus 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 A square into A B A cube B plus এই প্লাস আর এই প্লাস প্লাস, দুই সাইন এক হলে তার মান সবসময় প্লাস হয়, আমি আগেই বলেছিলাম। তাহলে A square into A square A to the power four, বোঝা যাচ্ছে না, এ টু the power four. এবার A cube A B cube plus R A minus A B cube, তার মানে এটা আর এটা বিয়োগ করলে কিছু থাকে না, মাইনাস এ কিউব বি আর প্লাস এ কিউব বি, তার মানে এখানে প্লাস থেকে একটা মাইনাস গেলে থাকে না, আর A square B square plus আর একটা এ স্কোয়ার বি স্কোয়ার আর একটা স্কোয়ার বি স্কোয়ার, তাহলে square B square A B cube, এটা তো যায় না এটা, তার মানে এটা থাকে, তাহলে এটা আমার A cube plus A square B square plus B cube, A square minus B square R A square plus B square, A square A square B square, এখানে এটা এই যে A B square into A square, A square B square, A square B square, তাহলে এটা যেহেতু প্লাস সে কারণে এইটা আর minus A square B square এটা গেল। এবার আমার থাকলো A to the power four, A to the power four plus A square B square, A to the power four plus A square B square plus B to the power four, B to the power four, এই যে B to the power four। অতএব নির্ণয় গুণফল হচ্ছে আমার A to the power four plus A square B square plus B to the power four। এটা ভালো বোঝা যাচ্ছে না, অবশ্যই রেজাল্ট এখানে আছে। এ ছিল একটা পদ্ধতি। এবার বিকল্প পদ্ধতি হিসাবে আমি এই প্রথম রাশিটাকে উঠাবো এবং নিচে গুণাকারে B square minus A B plus B square। এবার এই বি স্কোয়ার দ্বারা এ স্কোয়ারকে গুণ করব, তাহলে হয় A square B square plus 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 A B cube, A B into B square A B cube plus S B square into B square B to the power four। এবার এই মাইনাস এ বি দ্বারা এ স্কোয়ার এ বিকে গুণ করলে হয় এ কিউব বি, এই যে plus minus minus plus minus minus plus minus minus A square A into A, A square A square R B into B, B square B square। আচ্ছা, S A square B square R minus plus A plus minus minus হয় A B cube, A B cube। এবার প্লাস এ স্কোয়ার দ্বারা এই তিনটে রাশিকে গুণ করলে হয় A square into A square A to the power four, এটাও প্লাস এটাও প্লাস, এই কারণে প্লাস সাইন। এবার plus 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 A square R S, আচ্ছা এটা আগের ওই ফল করছিলাম, A square A square into A B, A B into A square A cube B, A square R A cube B, A cube B plus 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 A square B square plus A square B square। এবার আমি এই কয়টাকে যোগ করব, তাহলে আসে আমার যোগফল হয় এই A to the power four plus এটা কি গেল plus A B cube minus A B cube গেল, plus A square B square minus A square B square plus A square B square এটা গেল, আর এ বি কিউব আর A B cube plus R minus এটা গেল। তাহলে আমার রইল কি A to the power four plus A square B square আর এখানে রইল plus B to the power four plus B to the power four। অতএব নির্ণয় গুণফল A to the power four A square B square plus B to the power four। এই ছিল আমার 21 নম্বর অঙ্ক। আমি 21 নম্বর অঙ্ক দুটো পদ্ধতিতেই শিখিয়েছি। পরবর্তী অঙ্কগুলো আমি দুটো পদ্ধতি দেখাবো না, তাহলে ভিডিও অনেক লং হয়ে যাবে। প্রত্যেকটা ক্ষেত্রেই আমি একটা একটা বিকল্প পদ্ধতি দেখিয়েছি। পরবর্তী অঙ্কগুলো আমি একটা একটা করে নিয়ম দেখাবো। পরবর্তী বিকল্প নিয়মে তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই বিকল্প নিয়মে তোমরা নিজেরা নিজেরা করার চেষ্টা করবে। আচ্ছা, এবার A plus B plus C, A plus B plus C। আচ্ছা, এটাকে এ দিয়ে A plus B plus C প্রথম রাশিকে গুণ করব, বি দ্বারা আবার প্রথম রাশিকে গুণ করব, প্লাস সি দ্বারা আবার প্রথম রাশিকে গুণ করব। তাহলে a into a, a square, R a into b plus a b, a into c plus ac। আচ্ছা, এবার এই প্লাস আর এই plus, b into a, a b, b into b, b square, b into c, bc, plus ac, a c আর এ গুণ করলে হয় AC, R plus c into b plus bc, R plus c into c plus c square। তাহলে আমরা পাওয়ারগুলোকে একবারে সাজাই। এ স্কোয়ার, এই যে এ স্কোয়ার, তারপর b square plus b square, এই যে plus b square plus c square plus c square plus c square plus two a b into a b, two a b, two a b plus bc into bc plus bc, twice bc, R AC R AC, twice AC। এই ছিল আমার নির্ণেয় গুণফল। নির্ণেয় গুণফল a square plus b square plus c square twice ab twice ac twice bc। আচ্ছা, এটাকে যদি আমি বিকল্প পদ্ধতিতে তোমাদেরকে সাজাই তাহলে কি আসে একটু করি। A plus b plus c, এটাকে আমি গুণ দেব আবার a plus b plus a plus b, সময় লাগে এটা দিয়ে আমি ভালো লিখতে পারি না, সি। তাহলে এটাকে গুণ করলে হয় a into a, a square, a square plus a into b, a b plus a into c, a c। এবার আবার প্লাস বি দিয়ে পরের রাশিটাকে গুণ করব, তাহলে প্লাস বি দিয়া a b plus a b plus b square plus b square plus bc bc। আবার এই প্লাস সি দ্বারা আবার উপরের রাশিটাকে গুণ করব, AC AC plus BC plus BC plus C square, C into C, C square। এবার আমি সব যোগ করি, এগুলো যোগ করলে হয় a square a square plus এই b square plus b square plus c square plus C square, আর হইল কি A B R A B, two A B plus two A B plus two A B plus BC, এই একটা বিসি আর এই একটা BC, two BC, two BC plus AC আর এসি, টু এসি। এই হয়েছে অ্যান্সার। তো এই ছিল বিকল্প পদ্ধতি আমি দেখালাম, যদিও ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তারপরও তোমাদের সুবিধার জন্য আমি এটাকে দেখালাম। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। আর যদি একবারে সবাই বুঝতে না পারো তাহলে অবশ্যই ভিডিও পোস্ট করে করে বোঝার চেষ্টা করবে, অবশ্যই পরিপূর্ণভাবে বুঝতে সক্ষম হবে। এবার আসি আমরা 23 নম্বর অঙ্ক। তো 23 নম্বর অঙ্ক আমার x square plus x y plus y স্কোয়ারকে x square minus x y plus y square দ্বারা গুণ করবো। তাহলে এক্স স্কোয়ার দিয়ে প্রথম রাশিকে আমি সাজাবো প্রথমে মাইনাস, এই মাইনাস এক্স ওয়াই দ্বারা প্রথম রাশিকে সাজাবো, প্লাস ওয়াই স্কোয়ার দ্বারা প্রথম রাশিটাকে সাজাবো। এবার x square into x square x to the power 4 plus x square into x y x cube y plus x square into y square x square y square. এবার এই minus x y into x cube x y x cube y plus minus minus x square y square plus minus minus x y cube plus plus y square দিয়ে এক্স স্কোয়ারকে x square y square plus x y cube x y cube plus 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 y to the power 4। এই ফোরটাকে ভালো বোঝা যায় না, 4। তাহলে এক্স কিউব ওয়াই আর এক্স কিউব ওয়াই, এই প্লাস মাইনাস এটাকে কেটে ফেললাম, তাহলে আমার যোগফল করতে সুবিধা হবে। তারপর x square y minus x square y plus এটাকে আমি কেটে ফেললাম, এক্স ওয়াই কিউব মাইনাস আর এক্স ওয়াই কিউব প্লাস এটাকে আমি কেটে ফেললাম, তাহলে থাকে আমার x to the power 4 x square y square plus y to the power 4 plus y to the power 4। এই হচ্ছে y to the power 4। এই হলো আমার অতএব নির্ণয় গুণফল হচ্ছে x to the power 4 into x square plus x square y square plus y to the power 4। এটা কিন্তু আমার 21 নম্বর অঙ্ক সেম অঙ্ক ছিল, 21 22 এক কোয়ালিটির। আচ্ছা।
এবার 24 নম্বর অঙ্ক, y square minus y plus one আর one plus y plus y square। তাহলে এই ওয়ান দ্বারা y square minus y plus one plus y দ্বারা প্রথম রাশি প্লাস ওয়াই স্কোয়ার দ্বারা y square minus y plus one। এবার ওয়াই স্কোয়ার দ্বারা গুণ করলে হয় y square minus y plus one plus y square into y, y cube minus y square plus y। আর ওয়াই স্কোয়ার দ্বারা গুণ করলে হয় y to the power four minus y square into y, y cube plus y square দিয়ে ওয়ান গুণ করলে হয় প্লাস ওয়াই স্কোয়ার। তাহলে minus y plus y plus y cube minus y cube minus y square plus y square। তাহলে আমার থাকলো ওয়াই স্কোয়ার, যেহেতু y to the power four বড় সেজন্য ওয়াই টু the পাওয়ার ফোরকে আগে লিখলাম y to the power four plus y square plus one। অতএব নির্ণয় গুণফল y to the power four plus y square plus one। তাহলে অতএব নির্ণয় গুণফল y to the power four plus y square plus one। তো নিশ্চয়ই বুঝতে পেরেছ। এবার যদি আমি এটাকে আবার বিকল্প পদ্ধতিতে করি তাহলে কি হয় দেখি, y square minus y plus one, এটাকে যদি আমি one plus y plus y square ওয়াইটা দ্বারা গুণ করি তাহলে কি হয় y square plus y plus one, আর কি হয় y square into y, y cube, y cube minus plus মাইনাসে minus y square y square plus y। তারপর কি হয় y square into y square y to the power four, y to the power four minus y cube y square into এই যে এটা দিয়ে y plus minus minus y square into y cube y cube R plus Y square. এবার যদি আমি যোগ করি তাহলে হয় কি আমার, হ্যাঁ plus y square minus y square গেল, তারপর কি হলো minus y square plus y। আচ্ছা তো প্লাস ওয়াই প্লাস Y square plus y square minus y square গেল, রইল প্লাস ওয়াই স্কোয়ার, এটা কিন্তু রইল। তারপর রইল কি y cube plus y cube minus, এটাও গেল। তাহলে y to the power 4 কি রইল, অতএব নির্ণয় গুণফল রইল কি y to the power 4 y to the power 4 plus এই ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার আর একটা অন থাকে, এই যে এই অনটা থাকে, আর থাকে অন। এই ছিল আমার গুণফল। অতএব নির্ণয় গুণফল y to the power 4 plus y square plus 1। তো এই ছিল আমার 21 থেকে 24 নম্বর ধারাবাহিকভাবে অঙ্ক। তো আমি আশা করি সবাই বুঝতে পেরেছো। যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে, আমি অবশ্যই তার আবার তার ফলাফলে তোমাদের চাহিদা মতো দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।